সমুদ্রকন্যা Kuakata য় তান্দুরি চা এবং ভাপা পিঠা খুবই বিখ্যাত। এই চা দুধ, চিনি, চা পাতা দিয়ে বানানো স্বাভাবিক কোনো চা নয়। এক ধরনের পিতলের পাত্রে দুধ, চিনি, চা পাতার পাশাপাশি ভিন্ন একটি স্বাদ দেওয়া হয়। চায়ের সাথে মিশ্রণ করা হয় পোড়ামাটির সুগন্ধি। টকটকে আগুনে এই কাপগুলো পোড়ানোর পর সেগুলো আবার চায়ের সাথে কয়েক দফা মিশ্রণ করা হয়। বারবার পোড়ামাটির কাপগুলো মিশ্রণ করার পর চা থেকে এক ধরনের সুগন্ধি বের হয়। মূলত এই সুগন্ধির কারণেই তান্দুরি চায়ের খ্যাতি। গরম চুলোয় চায়ের কাপগুলো পুড়িয়ে চা বানাতে দশ থেকে পনেরো মিনিট সময় লাগে। যতক্ষণ পর্যন্ত এই চা থেকে পোড়ামাটির সুগন্ধি বের হবে না, ততক্ষণ পর্যন্ত বারংবার কাপগুলো পুড়িয়ে চায়ের সাথে মিশ্রণ করা হয়। এক পাত্রে প্রতিবার পাঁচ কাপ করে চা বানানো যায়। প্রতি কাপ চা বিক্রি করা হয় চল্লিশ টাকা দামে। চা কাপে ঢালার পর বাদামের গুঁড়ো এবং দুধ পাউডার মিশ্রণ করা হয়।
চুমুকেই তৃপ্তি তান্দুরি চা। এই চা খেতে কেন সুস্বাদু জানালেন চা বিক্রেতা সজীব। সজীব ভাই, বলেন তো আপনার এই চায়ের বিশেষত্বটা কি? এই চা এত বিখ্যাত কেন এখানের জন্য?
আহ, এখানে চায়ের জন্য বিখ্যাত হচ্ছে যে কাপটা, মাটির কাপটা পোড়াইয়া তারপর আমরা চাটা বানাই। এই জন্য চায়ের আহ, প- মাটির একটা ফ্লেভার আসে চায়ের ভিতর থেকে,
চার একটা আলাদা ফ্লেভার আছে না?
আলাদা ফ্লেভার।
এখানে আর কি কি দেন চার সাথে?
চায়ের সাথে এখানে আছে যে এই গুঁড়া দুধ, তারপর আছে এখানে বাদাম, চীনা বাদাম।
হ্যাঁ, বাদাম। হুম।
এই জন্য চায়ের মানটা ভালো হয়।
দৈনিক প্রতিদিন কি পরিমাণ চা বিক্রি করেন?
সর্বনিম্ন হয়েছে যে ইয়া পাঁচ থেকে ছয়শো, আর সর্ব আহ, উম, বেচা কেনা হয়েছে যে শুক্রবারে হয়, শুক্র শনি চার হাজার পাঁচ হাজার টাকা হয়।
তান্দুরি চায়ের পাশাপাশি কুয়াকাটার আরেকটি বিখ্যাত খাবার ভাপা পিঠা। গ্যাসের চুলায় ভিন্ন আঙ্গিকে এক ধরনের কড়াইয়ে এই ভাপা পিঠা বানানো হয়। সাধারণত খেজুরের গুড় দিয়ে এই ভাপা পিঠা খাওয়া হয়, তবে এজন্য এক্সট্রা টাকা দিতে হয়। খেজুরের গুড় দিয়ে ভাপা পিঠা খাওয়ার স্বাদটাই আলাদা। একটি কড়াইয়ে চারটি করে ভাপা পিঠা বানানো যায়। পাঁচ থেকে ছয় মিনিটের মধ্যে ভাপা পিঠা বানানো শেষ হয়। ভাপা পিঠাগুলো সাইজে কিছুটা ছোট হওয়ায় একসাথে কয়েকটি ভাপা পিঠা খাওয়া যায়। ভাপা পিঠার সাথে ফ্রি দেওয়া হয় সরিষা ভর্তা, শুটকি ভর্তা, মরিচ ভর্তা। কুয়াকাটায় গিয়ে এই ভাপা পিঠা না খেলে অতৃপ্তি রয়ে যাবে। তাই তো কুয়াকাটার ভাপা পিঠা এবং তান্দুরি চা দিয়ে আপনার সন্ধ্যার নাস্তাটি হয়ে যাক। ধন্যবাদ।